আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকে একটা নিউ vlog নিয়ে চলে আসলাম। আজকে ভ্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম, বাট বাহিরের দিকে তাকালে মনে হয় কি সন্ধ্যা হয়ে গিয়েছে। যাই হোক, এরপর মোবাইল চেক করে দেখি সবাই আমাকে birthday উইশ জানিয়েছে। Thank you so much সবাইকে। আমি অলরেডি আমার ইউটিউব শর্টসে ভিডিওটা শেয়ার করেছি, যারা দেখেছো তারা জানো। এরপর দুপুরে লাঞ্চটা করে নিলাম। দুপুরেও আম্মু অনেক কিছু রান্না করেছিল বা শেয়ার করতে পারি নাই, বাসায় কারেন্ট ছিল না আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল এই জন্য। এরপর বসে বসে বারান্দায় আচার খাচ্ছিলাম। এরপর রাতে ডিনারের জন্য আম্মু আমার পছন্দের বিরিয়ানি রান্না করেছিল। অন্যান্য দিনের থেকেও আজকে বিরিয়ানিটা অনেক মজা ছিল। আমি মনে মনে ভাবতেছি আমার স্পেশাল ডেতে আম্মু মনে হয় স্পেশাল ভাবে বিরিয়ানিটা রান্না করেছিল, এই জন্য এত মজা ছিল। যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে কেক কাট করলাম। একটা বিষয় ভালো লাগে নাই, কারণ বাইরে বের হতে পারি নাই, কারণ বৃষ্টি ছিল এই জন্য। যাই হোক, এরপর বসে বসে কেক খাচ্ছিলাম। কেকটা অনেক মজা ছিল, একদম পুরো চকলেট দিয়ে ভরপুর ছিল কেকটা। তো আজকের দিনটা আমার এভাবে কেটেছিল।
Thanks for watching. Allahfez সবাইকে।